হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে পারফেক্ট একটা গুড়ের পিঠার রেসিপি। তাও আবার আপনি একসঙ্গে 12টা পিঠা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। আপনি যদি চান এখানে আখের গুড়টাও ইউজ করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনার কাছে যে কোনো গুড় থাকলে আপনি সেটাই ব্যবহার করে নিতে পারবেন। আপনার কাছে যদি ঝোলা গুড় থাকে সেটাও ইউজ করে নিতে পারবেন। তো এখানে আমি হাফ কাপ খেজুরের গুড়ের সঙ্গে নিয়ে নিয়েছি হাফ কাপ পানি। আর এটাকে ফুটতে দেবো নেড়ে চেড়ে, আমি যাতে তলানিতে লেগে না যায় সেই জন্য আমি নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এই খেজুরের গুড়টাকে ফুটিয়ে নেব। যখন দেখবেন খেজুরের গুড় পানির সঙ্গে একেবারে মিশে গেছে, তখন এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো এদিকে আমি কি করেছি, এক কাপ আতপ চাল নিয়ে নিছি। আতপ চালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি আর এদিকে পানি ঝরিয়ে নিয়ে নিছি। দেখানোর সুবিধার জন্য, ভিডিওটাকে ছোটো করার জন্য আমি আগে থেকে এই কাজগুলো করে নিয়েছি। দেখুন, আর চালটা ভেজানো হয়েছে কিনা কী করে বুঝবেন, হাতে একটু চাপ দিয়ে দেখবেন যে চালটা যদি ভেঙে যাচ্ছে তাহলে বুঝে নেবেন যে চাল ভেজানো হয়ে গেছে। তো আমি এখানে যেটা করেছি, একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি চালটাকে এখন বেটে নেব। আপনি যদি চান এই পর্যায়ে শিলনোড়ারও ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি যে কোনো কিছুতে চালটা বেটে নিতে পারেন। আপনার কাছে যদি হামানদিস্তা থাকে সেটাতেও বেটে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে মিক্সিং জারটা নিয়ে নিচ্ছি। মিক্সিং জার দিয়ে আমি চালটাকে একদম একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই কাজটা আপনাকে ধৈর্য সহকারেই করতে হবে। তো আমি এখানে কি করেছি, যেই গুড়টা আমি নিয়ে নিছি সেই গুড় থেকে আমি 1 কাপ হয়েছে টোটাল আমার, এখান থেকে আমি হাফ কাপ খেজুরের গুড় এখানে ব্যবহার করব। একেবারে ইচ্ছে করলে আমি 1 কাপে দিতে পারতাম, কিন্তু 1 কাপ না দিয়ে হাফ কাপ দেওয়ার কারণ হচ্ছে যাতে চালটা বাটার সময় একটা মসৃণ পেস্ট তৈরি হয়। আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে চাল বাটার সময় অল্প পানি হোক বা গুড়ের মিশ্রণ হোক অল্প দিয়ে বেটে নেবেন। দেখুন আমার ব্যাটারটা একেবারে একটা মসৃণ ব্যাটার তৈরি হয়ে গেছে। চালটা বাটার সময় একটু বারবারই হাত দিয়ে চেক করে দেখবেন যে মসৃণ হয়েছে কিনা। তো এই চালের ব্যাটারের সঙ্গে আমি যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে ময়দা। আপনি যদি চান এই পর্যায়ে আটারও ব্যবহার করতে পারেন, সেম টেস্টই হবে। তো আমি এখানে যে বাকি গুড়টা ছিল, গুড়ের মিশ্রণটা ছিল, সেটা আমি এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি এই ব্যাটারটাকে অনবরত কমসে কম 5 থেকে 10 মিনিট ফেটিয়ে নেব। এই ফেটানোর কাজটা আপনাকে একটু ধৈর্য সহকারে করতে হবে। আর হ্যাঁ, আমার রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই আপনজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্ট, এক একটা কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমার রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো এদিকে আমার ব্যাটারটা ফাটানো হয়ে গেছে। এখানে আমি পিঠা ফোলানোর জন্য ইউজ করেছি বেকিং পাউডার। আপনার কাছে থাকলে দিবেন, না হলে যে বাড়িতে নর্মাল খাবার সোডা যদি থাকে সেটা 1 চিমটি ব্যবহার করবেন। বেকিং পাউডারের ক্ষেত্রে 1 চামচ দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু বেকিং সোডা আপনাকে এখানে কম পরিমাণে ব্যবহার করতে হবে। দেখুন ব্যাটারটাকে আমি আবারও একটু সময় নিয়ে বেকিং পাউডারের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এদিকে আমার ব্যাটার একেবারে রেডি। তো দেখুন আপনাদের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম রাখবেন। আর অন্যদিকে আমি একটা আপ্পাম প্যান কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। দিয়ে ছোট্ট একটা চামচের সাহায্যে আমি এই ব্যাটারটাকে অল্প অল্প করে দিচ্ছি। যেহেতু আমার আপ্পাম প্যানের মোল্ডগুলো একটু ছোটো ছোটো, তাই বড় চামচ দিয়ে দিলে কি হবে যে ব্যাটারটা একেবারে ছড়িয়ে যাবে। তো ছোটো ছোটো করে আমি ছোটো চামচ দিয়ে দিচ্ছি। দেখুন এদিকে আমার ব্যাটার দিতে দিতে অন্যদিকে মাঝখানের পিঠাগুলো একেবারে হয়ে গেছে। তো উল্টে পাল্টে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব, একটু সময় নিয়ে করতে হবে। আর আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। আর আমার আপ্পাম প্যানটা আসার জন্য আমি এটা আপ্পাম প্যানেই বানাচ্ছি। আপনার কাছে যদি না থাকে তাহলে আপনি নর্মাল কড়াইয়েও এটা ছোটো ছোটো করে মানে গোলগোলার মতো করে বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ হয়েছে, যদি বাড়িতে একবার ট্রাই করেন অবশ্যই দেখবেন, যেই খাবে সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এদিকে আমি একে একে সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। আর দেখুন আমার পিঠাগুলো সবগুলো পিঠা একেবারে রেডি, আমি সার্ভ করে নিয়েছি। আর পিঠার ভেতরটা একেবারে জালিযুক্ত আর ফোপা হয়েছে, দেখুন দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আপনি এইভাবেও কিন্তু বাড়িতে পোয়া পিঠার রেসিপিটাও ট্রাই করে নিতে পারবেন। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।